গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা পনেরো মতো। তো আমি উঠেছি আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছি। এসে দোকান খুলে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। দোকান খুলে নিয়ে দোকানের সব কাজ কমপ্লিট করে নিয়েছি। ঠাকুরকে ধূপ দেখানো, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এখন দিদি চা দিয়ে গেল, তো চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো দিনটাও এখান থেকেই শুরু হলো, ভাবলাম যে ব্লগটাও এখান থেকেই স্টার্ট করে দিই, তো তার জন্যে এখান থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন যাব হচ্ছে হলো রান্না করতে। তো হচ্ছে হলো তোমার ওইদিকে রান্না বসাতে হবে, তো তার জন্যেতে এই যে চাটা খেয়ে নিচ্ছি। চাটা যদি না খেয়ে যাই না, তো হচ্ছে হলো তোমার অনেকটাই দেরি হয়ে যায়। মানে চাটা এদিকে দিদি দিয়ে যায়, তারপরে গিয়ে রান্নার কাজে ঢুকলে আর তখন মানে ঠিকঠাক করে খাওয়া হয় না। আর হচ্ছে হলো চাটা ঠান্ডা হয়ে যায়, তখন আর লাস্টে গিয়ে খেতেও ভালো লাগে না। ওর জন্যেতে ভাবলাম যে একেবারে চাটা খেয়ে তারপরেই রান্নার দিকে যাব, ঠিক আছে? তো দেখো তারপরে আমি রান্না করতে চলে এসেছি। এইদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে হলো তোমার কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে হলো বেগুনগুলো ভাজা করব। তো এই যে দিদি এখানে হচ্ছে হলো তোমার বেগুন কেটে দিয়েছে, বেগুনটাই হচ্ছে হলো তোমার নুন তারপরে হলুদ এগুলো একটু মাখিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে হলো বেগুনগুলোকে তেলের উপরে দিয়ে দেবো ভাজতে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার হবে বেগুন ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার পটল কেটেছে দিদি, তো হচ্ছে হলো পটল দিয়ে ওই সর্ষে পোস্ত করব। আর হচ্ছে হলো তোমার ডাল তো আছেই, হচ্ছে হলো তোমার মুসুরির ডাল হবে। তো এই রান্নাগুলোই হবে। আর মুসুরির ডালটা তো ভাতের মধ্যে অলরেডি সিদ্ধ হচ্ছে, তো হচ্ছে হলো তোমার ডালটা তো আর এখন করতে পারবো না, মানে ভাতটা কমপ্লিট না হলে আমি ডালটা বেরও করতে পারবো না, আর ডালটা রান্নাও করতে পারবো না, কারণ ডালটা তো এখনও সিদ্ধই হয়নি ওর জন্যেতে, ঠিক আছে? তো দেখো এইদিকে আমার কিন্তু বেগুনগুলোতে নুন হলুদ পুরোপুরি মাখা হয়ে গেছে, আর এইদিকে কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। তো আমি এই যে এখন হচ্ছে হলো বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি তেলের উপরে একে একে। তো দিয়ে হচ্ছে হলো তোমার ভাজতে দিয়ে দেবো, ভাজতে দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে হচ্ছে হলো তোমার আমি চলে যাব ওই দোকানে। তো হচ্ছে হলো তোমার ওই দোকানে গিয়ে আবার ওইদিকে কাস্টমার আস মানে এসে দাঁড়িয়ে থাকে, অনেক সময় মাল দিতে হয়, তো তার জন্যে এই যে গ্যাসটা কমিয়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে রান্নাগুলো করতে থাকি। তো দেখো এখানে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, বেগুন ভাজাগুলো আমি নামিয়েও নিয়েছি। তারপরে ওই তেলের উপরেই হচ্ছে হলো তোমার পটলগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে হলো তোমার যেহেতু সর্ষে পোস্ত বাটা দিয়ে করব বললাম, তো সর্ষে পোস্তটা বেটে নিয়েছি। তো তারপরে দেখো এই যে পটল পোস্তটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এই যে লাস্টে একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। আর পটল পোস্তের কালারটা কেমন এসছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছিল জানো তো।
তো হচ্ছে হলো পটল পোস্তটা হয়ে গেল। এইবার হচ্ছে হলো তোমার ওইদিকে ডালটা ভাতের থেকে বের করে নিয়েছিলাম, নিয়ে ডালটাকে হচ্ছে হলো তোমার সাতলে নিয়েছি। নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে ডালে হচ্ছে হলো তোমার ফোড়ন দেবো। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এই যে তেলের উপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে ডালটা দেখো সাতলে নামিয়ে রেখেছি এখানে। আর হচ্ছে হলো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়েই করবো ভেবেছিলাম, তো দেখলাম জিরেটা নেই, তাই সামান্য একটু পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে হচ্ছে হলো তোমার এবার হচ্ছে হলো পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু পাঁচ ফোড়নটাও দেওয়া হয়েছে ওর জন্য পাঁচ ফোড়নটাকেও একটু ভাজা ভাজা করে নিলাম। নিয়ে তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ডালটা সাতলানোর সময়ই আমি নুন, হলুদ, মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি, ওর জন্য আলাদা করে দেওয়ার কিছু নেই। এবার জাস্ট একটু ভালো করে ফুটিয়ে নেব ডালটাকে, তারপরেই কিন্তু আমি ডালটা নামিয়ে নেব, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এইদিকে ডালটা নামিয়ে নিলে আমার সকালের রান্নাগুলো আপাতত কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখি বাবা কী নিয়ে আসে বাজার থেকে। তো দেখো এখন বাজে হচ্ছে হলো বারোটা মতো। তো বাবা এখনই বাড়ি আসলো, তো বাজার থেকে নিয়ে এসছে ওল আর চিংড়ি মাছ। তো ওল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে। তো হচ্ছে হলো দিদি এই যে চিংড়ি মাছটা কেটে ধুয়ে দিয়েছে, আমি এখন হচ্ছে হলো চিংড়ি মাছগুলোকে এখানে ভাজতে দিয়ে দিয়েছি। তো এগুলো ভাজা হচ্ছে, আর ওইদিকে ওল আলু তো সিদ্ধ হয়ে গেছে দেখলে তোমরা। তো তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে সব তুলে নিয়েছি। আর এইদিকে ওল আলু সব রকম মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো সব রকম রেগুলার যেই মশলাগুলো হয় সেগুলোই দিয়েছিলাম, সাথে আদা পেঁয়াজ রসুন এগুলো তো আছেই। তো দেখো এখানে কিন্তু আমার ওল আলুর তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই নামানোর সময় ঘি আর গরম মশলা দিয়েছিলাম। তো এটাও কেমন লাগছে দেখতে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল ওল চিংড়িটাও, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছিলো দুপুর চারটে মতো, দুপুর নেই বিকেলই হয়ে গেছে। তো সেই রান্নাবান্না করেছিলাম, তারপরে তো আর তোমাদের সামনে আসা হয়নি। তো তারপরে হচ্ছে হলো তোমার দেড়টার দিকে দোকান বন্ধ করে বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে দোকানের মাল নিলাম, সাথে হচ্ছে হলো তোমার ওই যে মার জন্য একটা এই যে খেজুরের প্যাকেট নিয়ে আসলাম। এই যে দেখো খেজুরের প্যাকেট। তো হচ্ছে হলো তোমার খেজুর আছে, এটা খোলা হয়েছে, এই যে দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না। তো এই যে দেখো এর মধ্যে খেজুর আছে, তো এটা নেওয়া হয়েছে একটা। এই মা তো কিছু মানে তেমন একটা ভিটামিন খাবার তো কিছু খেতে পারে না, খেলেই পটির সমস্যা হয়, ওর জন্য তো খেজুরটা নিয়ে আসলাম। ভাবলাম যে প্রতিদিন দুটো করে দেবো। তো তার জন্যে তার আমাদের ওই বাজারের মধ্যেই একটা ড্রাই ফ্রুটসের দোকান খুলেছে নতুন, তো গেছিলাম ওই দোকানটাতে, ভাবলাম তাহলে নিয়েই নিই। তো তার জন্য ওটা একটা নিলাম, একশো টাকা নিল। তো একটা নিলাম, ভাবলাম যে হচ্ছে হলো মাকে সকালে করে প্রতিদিন দুটো করে খেতে বলবো, তার জন্য মার জন্যেই নেওয়া। তো ওটা একটা নিয়েছি। আর এই যে এখানে চোদ্দো প্রদীপ নিয়ে নিয়েছি। চোদ্দো প্রদীপ যেহেতু ওই যে বাতি দিতে লাগবে, দীপাবলিতে, তো দেরি আছে এখনও, কিন্তু হচ্ছে হলো তোমার ওই যে গেলাম, এবার বাজারে উঠেছি, ওর জন্যে দাদা গেছিলো আমার সঙ্গে, তো ওরই চোখে পড়লো, ওই বললো যে হচ্ছে হলো তোমার নিবি, তা আমি ভাবলাম তাহলে একেবারে নিয়ে নিই। তো তার জন্য আমিও নিয়েছি, দাদাও নিয়েছে ওদের বাড়ির ঘরের জন্যে। তো হচ্ছে হলো নিয়ে আসলাম, একেবারে কেনাকাটা করে আসলাম। তো আর বাজারের মাল নিয়ে সব কমপ্লিট করে বাড়ি আসলাম, তখন প্রায় পৌনে চারটে মতো বাজে। তো তারপরে হচ্ছে হলো তোমার বাড়ি এসে একটু রেস্ট নিলাম, চেঞ্জ করে তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম। চান করে নিয়ে হচ্ছে হলো তোমার ওই পুজো দিলাম, পুজো দিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে, তো এই যে এখানে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরেরটা নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেছিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই যে ভাত পটল সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম ওইটা, আর হচ্ছে হলো ওল চিংড়ি। তো খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো, তাই ভাবলাম যে তোমাদের সামনে থেকে একটু ঘুরে যাই, তার জন্যই আসলাম। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির পৌনে এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে হচ্ছে হলো রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুললাম, তারপরে দোকানের সব মাল গুছানোর ছিল, মালগুলো গুছিয়ে নিলাম। তো সব কাজ কমপ্লিট করে তারপরে সন্ধেও হয়ে গেছিলো, তো ওইখানে একেবারে সন্ধেটা দিয়ে তারপর তারপরে হচ্ছে হলো তোমার বসেছিলাম, হচ্ছে হলো তোমার ওই বসলাম। তারপরে তো ওই কাস্টমার আসছিলো, মাল দিচ্ছিলাম। তো হচ্ছে হলো তারপরে এই যে হচ্ছে হলো তোমার ওই নটার দিকে হচ্ছে হলো তোমার সরি সাতটার দিকে হচ্ছে হলো তোমার দিদি চা দিয়ে আসলো, চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার কাকি ওই যে নটার দিকে ঘুগনি দিয়ে গেল। তো ওই যে কালকেই তোমাদেরকে বলছিলাম কাকি ঘুগনি করবে বলছিল বিজয়ের জন্যে, তো ঘুগনি করেছিল, তো ঘুগনি দিয়ে গেছিলো কাকি। তো তারপরে ওই যে দশটার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই যে কচুরি এনেছিলাম, ওই দুপুরে বাজারে গেছিলাম, তখন হচ্ছে হলো তোমার দাদা মিষ্টির দোকান থেকে হচ্ছে হলো তোমার কচুরি কিনেছিল। তো হচ্ছে হলো বলছিলো যে ওর কচুরি খেতে ইচ্ছা করছে, তো তার জন্য যে কচুরি নিয়েছিল, এবার আমার জন্যেও নিয়েছিল। তো বললো যে হচ্ছে হলো তোমার দেবো ক্ষণে তোকে, তো তার জন্যেতে দিয়েছিল দুটো। এবার হচ্ছে হলো তোমার ওই দুটো দিয়ে কাকি ঘুগনি দিয়ে গেছিলো, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ওই দুটো লুচি খেলাম ঘুগনি দিয়ে, আর হচ্ছে হলো তোমার এক গাল ভাত খেলাম। ভাতটা হচ্ছে হলো তোমার ওই যে ওল চিংড়ি করেছিলাম, ওল চিংড়ি দিয়েই খেলাম। আর হচ্ছে হলো দিদি ঘুগনিটা দিয়েই পুরো ভাত খেয়েছে, তো তার জন্যেতে ওল চিংড়িটা বেঁচে গেছে কিছুটা, তো আমি আলাদা করে রেখে দিলাম, ওটা গরম করে সকালে খেয়ে নিতে পারবো তার জন্যে। আর আমাদের যেহেতু আবার সন্ধেবেলাও তরকারি জাল দেওয়া হয়, ওর জন্য অসুবিধা হয় না, মানে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না, তো খেতে পারবো, তার জন্যেতেই রেখে দিলাম। তো রেখে দিয়ে এই যে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, এবার শোবো। তো ভাবলাম যে ব্লগটা শেষ করা হয়নি, ব্লগটাও শেষ করে দিই, তো তার জন্যই তোমাদের সামনে আসলাম, ঠিক আছে।
তো এই তো আজকে সারাদিনটা যেভাবে কাটলো সে সেটুকুই যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।